এবারে বাড়ি এসে আমি এত ভ্লগ বানিয়েছি আর সেগুলো আপলোড করতে এত লেট করেছি যে মনে হচ্ছে না যে নিজের জীবন দশায় এই ভ্লগগুলো আমি আপলোড করে শেষ করতে পারবো। যাই হোক, এবার আসি ভ্লগের কথায়। বাইরে যে ঠিক কতটা গরম তা তো তোমরা বাইরের রোদটা দেখেই বুঝতে পারছো। বাট এই রোদ গরম সব কিছুকে উপেক্ষা করে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর এসেছি এনার বাড়িতে। কারণ হচ্ছে দুপুরে এখানে জমিয়ে খাওয়া দাওয়া করবো আর বিকেলে যাবো সিনেমা দেখতে। কী সিনেমা, কোথায় সিনেমা সব পরে বলবো, আগে চলো ছাদে। ওদের ছাদেই পুচকুগুলো থাকে, ওদেরকেই খেতে দিতে আসা। আর ওরা এত কিউট যে ওদের চটকানো লোভ সামলাতে পারিনি। দুপুরের লাঞ্চে এত এলাহি আয়োজন ছিল যে সেগুলো খাওয়ার পর বিছানা আমাকে হাতছানি দিয়ে রাখছিল, কিন্তু আমি জানি যে বুলাতি হ্যাঁ মগর জানে কা নেই। তো যাই হোক, সেই সব হাতছানিকে উপেক্ষা করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের ছিল বিকেল চারটের শো, তো যথারীতি নাকে মুখে গুজে যা হোক করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা দুপুর তিনটের সময়। আবার সেই গরম ঠাটাপোড়া রোদে ঘামতে ঘামতে পৌঁছে গেলাম মলে। মলে তো নেবেই, দৌড়ে দৌড়ে মলের ভেতরে ঢুকলাম আর ঢুকেই মনে হলো যদি কোথাও স্বর্গ থাকে তাহলে সেটা এখানেই। তারপর চলে গেলাম থার্ড ফ্লোরে, কারণ আইনক্সটা ছিল থার্ড ফ্লোরেই। আমাদের টিকিট কাটা ছিল না, তো ওখানে গিয়ে আমরা টিকিট কাটলাম। টিকিট কেটে আমরা যেহেতু প্রায় পনেরো কুড়ি মিনিট আগে পৌঁছে গেছিলাম, তো আমরা ওয়েট করছিলাম ওয়েটিং লাউঞ্জে যে কখন আমাদের শোয়ের টাইমটা শুরু হবে আর আমাদের হলটা খুলে দেবে। তো আমরা দেখতে এসেছি কিলবি সোসাইটি। পোস্টারটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা যারা যারা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভেতরে ঢুকে দেখলাম হলটা পুরো ফাঁকা, সেটা দেখে বোঝা উচিত ছিল সিনেমাটা কেমন হবে আর বেরিয়ে আসা উচিত ছিল। ভগবান আগে থেকেই আমাদের ইশারা করছিল, কিন্তু আমরা তো গাধা, আমরা তো বসে পড়লাম সিনেমা দেখতে। আর সিনেমা শুরু হলো, আর সিনেমা শুরু হওয়ার পরই বুঝতে পারলাম সিনেমাটা ঠিক কতটা ভালো হয়েছে। যাই হোক, হেমলক সোসাইটি দেখে একটা দারুণ মনে আশা তৈরি হয়েছিল কিলবি সোসাইটি নিয়ে, কিন্তু সেই আশাতে জল ঢেলে দিল। বাট সিনেমাটার একটা জিনিস ভালো, সেটা অবশ্যই বলতে হবে, আর সেটা হচ্ছে এই সিনেমা শেষে আনন্দ করা, অর্থাৎ পরমব্রত মারা গেছেন, যার ফলে সৃজিত মুখার্জি আর কোনো সিকোয়েন্স বানাতে পারবেন না। তো ফাইনালি এই আনন্দ মনে নিয়েই চলে এলাম বাড়ি। টাটা!